আমি যখন এটা সেট করব, ধরে একদম ইজি ইজি প্রসেস। এই যে ওয়েফেলটা কিন্তু উঠে গেল, কিন্তু গ্রিলটা আমি সেট করে ফেললাম একই একের মধ্যে তিন। এটার মধ্যে আপনারা কিন্তু গ্রিল করতে পারতেছেন, এটার মধ্যে কিন্তু স্যান্ডউইচ করতে পারতেছেন, মধ্যে কিন্তু আপনি ওয়েফেল করতে পারতেছেন। আর আজকে যে দই মেকারটা দেখাবো এটা হবে একটা বারো জারের মধ্যে, একটা হবে সাত জারের মধ্যে। এগুলো কেন সুবিধা, ধরেন আপনি বা দুই চারটা করলেন, হ্যাঁ, এগুলো রেখে দিলেন আপনি উঠায়া কোন পারবেন। তো সুবিধাটা হলো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চমৎকার কিছু আইটেম দেখাবো, আর এগুলো হবে হলো doi maker এবং থাকবে আপনার স্যান্ডউইচ, ওয়েফেল এবং হলো গ্রিল। তো আজকে এই প্রোডাক্টগুলো খুব প্রয়োজনীয় আইটেম দেখাবো, আপনারা ঘরে বসে কিভাবে দই বানাবেন এবং গ্রিল, ওয়েফেল, স্যান্ডউইচ কিভাবে করবেন। তো এই পুরো ভিডিওতে দেখবেন অবশ্যই, আর এটার দাম এবং কোয়ালিটি সম্পর্কে জানার চেষ্টা করব। দই মেকারটা দেখাবো, বাজারে সেরা একটা doi maker হবে। আমরা অনেক সময় খুঁজি, দেখা যায় খুব সস্তায় কিনি, দই হয় না, প্লাস খাওয়াও খুব ক্ষতি হয়। তো আজকে যে দই মেকারটা দেখাবো বাজারে best quality, best and better, বর্তমানে Miyako parts of your life. তো মিয়াকো বরাবরের মতো সব সবসময় ভালো কোয়ালিটির প্রোডাক্ট আনে তারা। আর আজকে যে দই মেকারটা দেখাবো এটা হবে একটা বারো জারের মধ্যে, একটা হবে সাত জারের মধ্যে। তো বারো জারের যেটা এটা হবে স্কোয়ার, আর সাত জারের যেটা হবে এটা হবে রাউন্ড। আর এটার মধ্যে সাতটা যে কাপ, মানে আমরা যে শুধু কাপ দিয়ে বানাতে হবে এরকম না, আপনারা চাইলে বাসার মধ্যে যে কোনো ছোট বাটি বা বাটি টাটি দিয়ে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে দই বানাতে পারবেন। এটার মধ্যে যে কাপ আছে, কাপ দিয়ে যে ব্যবহার করতে হবে এরকম না, আপনারা চাইলে বাসা বাড়ির মধ্যে স্টিল হোক, অ্যালুমিনিয়াম হোক, এই বাটি বসায় আপনারা আপনারা দই বানাতে পারবেন। এর উদ্দেশ্য হলো যদি কাপ ছাড়া আপনারা একসঙ্গে দেড় কেজি, দুই কেজি বা আড়াই কেজি যদি করতে চান, সেই ক্ষেত্রে আপনারা আলাদা বাটি দিয়ে করতে পারবেন। কিন্তু কাপের সিস্টেমটা ভালো কি, আপনারা এই এক একটা কাপে দেড়শো এম এল করে, এগুলো কেন সুবিধা, ধরেন আপনি এই জারগুলা ছয়টা করলেন বা বারোটা করলেন বা দুই চারটা করলেন, হ্যাঁ, এগুলো রেখে দিলেন আপনি উঠায়া, কোনো প্রবলেম নেই, আপনি চাইলে ছয়টা করতে পারবেন। তো সুবিধাটা হলো এই দইটা যখন জমবে, আমরা যখন ফ্রিজে রাখবো, ফ্রিজে রাখার পরে মানে এটার আলাদা মানে অন্য বাটিতে সার্ভ করা লাগে না, আপনি এই কাপের মধ্যে চাইলে ইউজ করে খেতে পারবেন, চামচ দিয়ে, দইয়ের চামচ বা মিষ্টির চামচ দিয়ে, অথবা আপনি যে কোনো বাটির মধ্যে সার্ভ করে আপনারা খেয়ে নিলেন। মানে এটা একদম একটা সুন্দর ইজি প্রসেস করা আছে। এই প্লাগটা আপনারা যখন লাইনটা ইন করবেন, ইন করার পরে জাস্ট আপনার কাজটা থাকবে এখানে, থাকবে এখানে অন করে দেওয়া। এই অন করে দিলে আপনারা ছ থেকে আট ঘন্টা লাগবে, দইটা খুব সুন্দর একেবারে জমে যাবে। আপনারা সকালে বানান বা রাতে দিয়ে রাখলেন, সকালে হয়ে গেল।
তো এভাবে কিন্তু আপনারা দইটা বানাতে পারবেন খুব সুন্দর। এবং আমি যদি এটার কাপগুলো দেখাই, দেখেন, তো এইগুলো হলো সাতটা কাপ এখানে, ঠিক আছে। এই যে এই বাটিটা, এখানে যে এই কাপ দিয়ে বানাতে হবে এরকম না, আপনারা চাইলে এক্সট্রা বাটি বসে আপনারা দই বানাতে পারবেন। তো কাপটা, এই কাপগুলো ইউজ করার সুবিধা বা ভালো মন্দ দিকটা আছে অবশ্যই, কারণ গ্লাস ইউজ করা কিন্তু কোনো ক্ষতি নাই। স্টিল বলেন, অ্যালুমিনিয়াম বলেন, একসময় কিন্তু ওটার থেকে জং বা একটা হ্রাস পড়ার সম্ভাবনা থাকে, তখন কিন্তু দেখা যায় ওটা পেটে গেলে একটা ক্ষতি হয়। গ্লাসে কিন্তু কখনো ক্ষতি হয় না, মানে কোনো সাইড এফেক্ট নাই। এই জন্য গ্লাসে সবসময় ইউজ করা ভালো। মানে মাস্টার প্যাকেটটা থাকবে এটা, এটা হবে সাত চারের, একেবারে সবকিছু ডিটেলসে সবকিছু থাকবে, কত এম এল, পনেরো ওয়াট, এটার প্রত্যেকটা জার সাত কাপ, আর দেড়শো এম এল করে এক একটা দধি জমবে। এটা এটা হলো গিয়ে সাত জারের, আর এটা হবে হলো বারো জারের। বারো জারের এই হবে বক্সটা। তো আমি প্রাইসটা বলে দিব। ফাংশনটা থাকবে কি ভিউয়ার্স, আমি যদি প্রথম এটার ব্র্যান্ড সম্পর্কে ধারণা দিই, এটা রেড সুইস কোম্পানি হবে। রেড সুইস এটা সুইজারল্যান্ডের একটা কোম্পানি, বাট এটা হলো চায়না অ্যাসেম্বল, আর এটা মিয়াকো একটা সাব ব্র্যান্ড রেড সুইস। তো এটার ফাংশনটা কি পাবেন আপনি, আপনি গ্রিল করতে পারবেন, আপনি ওয়েফেল করতে পারবেন, আপনি স্যান্ডউইচ করতে পারবেন। এই তিনটা ফাংশন একটা কিভাবে হবে আপনারা যদি ভিউয়ার্স একটু দেখেন, আমার এখানে যেটা কমপ্লিট করা আছে এটা হবে হলো ওয়েফেল মেকার। আমি যখন এটা সেট করব, ধরেন আমি এটা পুশ করলে এটা কিন্তু উঠে যাচ্ছে, একদম ইজি ইজি প্রসেস। এই যে ওয়েফেলটা কিন্তু উঠে গেল। এখন আমি যদি গ্রিল ব্যবহার করতে চাই, এই দেখেন ভিউয়ার্স, কিন্তু গ্রিলটা আমি সেট করে ফেললাম, একই ফাংশন, এটাও এখান থেকে আমি সরাই ফেলবো, ঠিক একই। এই যে ভিউয়ার্স দেখেন, এখন কিন্তু এটা গ্রিল হয়ে গেল। দেখেন আপনারা কি কি পাচ্ছেন, ওয়েফেল পাচ্ছেন, স্যান্ডউইচ পাচ্ছেন, গ্রিল পাচ্ছেন। আলাদা আলাদা কিনলে দুই হাজার, দুই আঠারোশো, পনেরোশো, তিনটা প্রায় ছয় হাজার টাকার কাছে চলে যায়। কিন্তু আজকে এই প্যাকেজটা পুরোটা একটা ধামাকা থাকবে এবং একের মধ্যে তিন, মানে এটার মধ্যে আপনারা কিন্তু গ্রিল করতে পারতেছেন, এটার মধ্যে কিন্তু স্যান্ডউইচ করতে পারতেছেন, এটার মধ্যে কিন্তু আপনি ওয়েফেল করতে পারতেছেন। এই তিনটা মিলে একটা প্যাকেজ থাকবে। আর এই প্যাকেজটা দিয়ে আজকে আমরা প্রাইসটা শুরু করব। আর এটা কোয়ালিটি যদি বলি, খুবই ভালো মানের একটা কোয়ালিটি। এই দেখেন রেড সুইস কোম্পানি, এখানে অটোমেটিক সম্পূর্ণ, মানে আপনার লালের পরে হয়ে গেলে সবুজে সিগন্যাল দিবে। আর এরপরে এটা সবকিছু ডিটেলস এখানে থাকবে। এটার ওয়াটটা হবে আটশো ওয়াট, এটার ভিউয়ার্স আটশো ওয়াট হবে। তো এবার আমি এটার প্রাইসটা বলে দিই, এই যারা প্যাকেজটা নিতে চান যা বা নিতে আগ্রহী, আমরা ধামাকা একটা প্রাইস দিব। এটার প্যাকেজের মূল্য থাকবে হলো মাত্র মাত্র ছাব্বিশশো টাকা। অনলি ছাব্বিশশো হলে আপনারা গ্রিল, তারপর হলো স্যান্ডউইচ, তারপর হলো ওয়েফেল, এই আপনারা প্যাকেজটা আপনারা নিতে পারবেন অনলি ছাব্বিশশো টাকা হলে।
আর এক বছরে থাকবে পার্টসের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বারো জারেরটা আমরা রাখবো একেবারে রেগুলার প্রাইস ছিল হলো বত্রিশশো টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। আর সব সময় অফারে কেনার চেষ্টা করবেন, আমরা অফার দিতেছি, অফারে যতক্ষণ থাকবে এই প্রাইসটা থাকবে রিজনেবল প্রাইস, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। আর সাত জারের যেটা, এটা মাত্র রাখবো দুই হাজার পঞ্চাশ টাকা। তো এবার নেওয়ার প্রসেসটা বলে দিই, যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, এটা new market Omor Enterprise Biswas builders আট নম্বর দোকান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বললে যে কেউ দেখাই দিবে, মেন নিউ মার্কেট। এছাড়া কেউ যদি চায় যে না আমার যাওয়ার প্রবলেম, বা আপনারা ঢাকার বাইরে মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের কিছু টাকা সামথিং অ্যাডভান্স করে দিবেন, পরবর্তীতে প্রোডাক্টটা যাওয়ার পরে বাকি টাকা আর ভাড়া দিয়ে আপনারা নিতে পারবেন। ভিডিও আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।